এগুলি হলো বালুর জাহাজ। এই যে মেঘনাথ থেকে চাঁদপুরের দিকে থেকে বালু আনে, বালুর কাগজ জাহাজ বলে এগুলি, এই যে বালু টানে এগুলি। হ্যাঁ, এই যে এগুলি পাখি আছে। হ্যাঁ, এর পিছনে আরেকটা আছে। এগুলি হলো আপনার এই মেঘনাথ থেকে চাঁদপুরের দিকে থেকে বালু আনে। আর এই ট্রলারগুলি দিয়ে, ট্রলার না মানে জাহাজও মানে মোটামুটি খুব একটা বড় না আর কি, ছোটোখাটো। এগুলি দিয়ে বালু আনে। দেখেন কীভাবে পড়তে, কত রিস্ক নিয়ে কত মানুষ রিজিক কামাই করে কতভাবে। আল্লাহ পাক তাদেরকে সবাইকে তো রিজিকের দিয়া পাঠাইছে। এগুলো যে শ্রমিক বলে, বালুর শ্রমিক, এই জাহাজের মধ্যে কাজ করে, বালুগুলি টানা হচ্ছে করে। এই পিছনে আরেকটা, হ্যাঁ, এগুলিতে বালু আনে। এই জাহাজে কাজ করে একর আত্মাকে বাঁচা। সবাই তো মানুষ আমরা। হ্যাঁ, রিজিক দিয়া পাঠাইছে আল্লাহ। কেউ চাকরি করবে, কেউ কাজ করবে, কেউ দিনমজুর, কেউ কাঠ কাটিবে, কেউ নৌকা চালাবে। ওরা হলো বালুর শ্রমিক বলে ওদেরকে, এই জাহাজে কাজ করে তারা। ওখান থেকে চাঁদপুরের দিকে থেকে আনে এই বালুগুলি জাহাজের মধ্যে বেরোয়। হুম, খুবই সুন্দর এই যে জাহাজ, বালুর জাহাজ এগুলি চাঁদপুর থেকে আনে, মেঘনা নদীর থেকে বালুগুলি উঠা উঠায় এই জাহাজ দিয়া আনে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, সবার জন্য দোয়া।